তো আলহামদুলিল্লাহ এখন আমার চোখ খুব সুন্দর, ভালো। বাড়িতে গেছি, বাড়িতে সবাই বলতেছে তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এক সময় অনেকে বলতো যে এরকম চিকিৎসার মাধ্যমে ঠিক হয় না, অনেকে এগুলো বলে থাকেন যে আল্লাহ তাআলার উপর হাত ঘোরানো হয়, এরকম অনেকে বলে। আসলে ভাই কথা এটা ঠিক না। তো আল্লাহ তাআলা এরকম অনেক
আমাদের এই কেরিয়ারে আমরা যে ডাক্তারি করি, মাঝে মাঝে হচ্ছে কি আল্লাহ তাআলা আমাদেরকে বেশ কিছু মিরাকেল দেখায়, এবং সত্যি কথা বলতে যারা মেডিকেল সায়েন্সে পড়ে তারা আরও অনেক বেশি ধর্মভীরু হয়ে যায়। তো আসলে সত্যি কথা বলতে আমার এই হাফেজ সাহেবের operation করার সময় আমার বুকের মধ্যে খুব ধুকপুক করছিল, কারণ হচ্ছে গিয়ে উনি আমাকে যেটা হিসাব দিয়েছেন, উনি হচ্ছে গিয়ে এই রোজার মাসে তারাবির নামাজ পড়িয়ে যে হাদিয়া পেয়েছেন না, সামান্য কিছু হাদিয়া পেয়েছেন, সেই হাদিয়া নিয়ে আমার কাছে চলে আসছেন যে এই operation টা ওনার কাছে করা প্রয়োজন।
তো দেশবাসী কি বলবো, এখন আমার মানে খুশিতে একটা অন্যরকম একটা ভিতরে এই কাজ করতেছে, কথা বলার মতো এরকম কিছু নেই। কারণ আমার এই চোখ নিয়ে দেখা গেছে অনেক সময় যোগ্যতা থাকার পরেও অনেক জায়গায় কথা বলা বা ওই তাদের সাথে তাল মিলিয়ে চলা খুব কঠিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাব নিয়ে। তো উনি হচ্ছেন কুরআনে হাফেজ। তো হাফেজ সাহেব আমাদের কাছে আসছেন operation করার জন্য। ওনার চোখের বাঁকা নাকের দিকে হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি, এই পর্যন্ত আমরা পরিমাপ করতে পারি। এর বেশিও হচ্ছে গিয়ে এটার মেজারমেন্টে আছে কিনা, এর বেশি মেজারমেন্ট করাটা একটু কঠিন হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে নাকের কোটরের মধ্যে চোখের মনির অর্ধেক ঢুকে আছে। তো ওনাকে সুন্দর করে বুঝিয়ে বলা হয়েছে যে ওনার একাধিকবার operation লাগবে, এক operation এ পুরোটা ঠিক করা সম্ভব না। তবে প্রত্যেক ধাপে ধাপেই উনি হচ্ছে কি রেজাল্টটা বুঝতে পারবেন। উনি যে খুব পয়সা কড়িওয়ালা মানুষ এরকমও না। তো আমরা আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমরা চেষ্টা করছি, নাকি ভাই?
জি।
আচ্ছা, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
আচ্ছা, আপনাকে তো প্রত্যেকটা পয়েন্ট সুন্দর করে বুঝিয়ে বলা হয়েছে যে আপনার একাধিকবার operation লাগতে পারে, দুবার অথবা তিনবার, এবং দুইবার operation করার পরও কি কি হতে পারে না হতে পারে সবকিছু আপনাকে বুঝিয়ে বলা হয়েছে।
জি জি। জি।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই কেরিয়ারে আমরা যে ডাক্তারি করি, মাঝে মাঝে হচ্ছে কি আল্লাহ তাআলা আমাদেরকে বেশ কিছু মিরাকেল দেখায়, এবং সত্যি কথা বলতে যারা মেডিকেল সায়েন্সে পড়ে তারা আরও অনেক বেশি ধর্মভীরু হয়ে যায়, আল্লাহর প্রতি তাদের আনুগত্য আরও অনেক বেশি বেড়ে যায়। কারণ হচ্ছে গিয়ে চলার পথে প্রফেশনাল লাইফে, পেশাগত জীবনে আমি এরকম অনেক কিছু হচ্ছে গিয়ে হ্যান্ডেল করেছি, যেটা হচ্ছে গিয়ে শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া আমার কিছু করার থাকে না। তো আমাদের এই ভাই হচ্ছে হাফেজ সাহেব। হ্যাঁ, উনি হাফেজ সাহেব। তো ওনার হচ্ছে গিয়ে দুই চোখের দৃষ্টি খুব ভালো ছিল। ওনার চোখের বাঁকা ভাব ছিল হচ্ছে গিয়ে 60 ডিগ্রি। হ্যাঁ, ওনার চোখের বাঁকা ভাব 60 ডিগ্রি ছিল। ওনাকে আমি হচ্ছে বলে দিয়েছি যে ওনার দুই চোখে পুরোটা ঠিক করতে 2 থেকে 3 বার operation লাগতে পারে। তো আলহামদুলিল্লাহ একবার operation করার পরে আপনারা হচ্ছে চোখের কন্ডিশন দেখতে পাচ্ছেন, চোখের কন্ডিশনটা আপনারাই দেখতে পাচ্ছেন। এখানে আমার আর আলাদাভাবে বলার কিছু নাই, আপনারাই বেস্ট জাজ।
একবার operation করার পরে হচ্ছে ওনার চোখের এই রেজাল্ট। ওনাকে আমি বলেছিলাম যে আমার হিসাবে আপনার 2 থেকে 3 বার operation লাগতে পারে, কিন্তু যদি আল্লাহ দেয় একবারই হয়ে যাবে। তো আমরা গতকালকে operation করেছি। তো আমাদের হাফেজ সাহেবের কাছে আমি অনেক ব্যাপারেই হচ্ছে আমাদের যারা হাফেজ আছেন সবার কাছেই আমি আলাদা কিছু নিয়ম নীতি হচ্ছে ফলো করি, উনিও তার ব্যতিক্রম না। তো ওনার সাথে অন্যদের হিসাব মিলাইলে হবে না। যদি ওনার সব হিসাব কিতাব হচ্ছে কি আপনারা হচ্ছে কি মিলাইতে চান, তাহলে আপনাদেরকেও হাফেজ হইতে হবে কোরআনে। চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে তাহলে অনেক কিছুই সম্ভব। তো ভাই, আপনাকে তো আমি operation এর আগ থেকে operation টেবিল পর্যন্ত ওটি থিয়েটারে না অনেক কথা বলেছি আপনার চোখ নিয়ে, অনেক কিছু বলেছি না?
জি জি বলেছেন।
আচ্ছা, আপনার চোখের সাইজও কিন্তু নর্মাল মানুষের চোখের সাইজের থেকে 2 সাইজ ছোট। আমাদের কাজ করতেও কিন্তু কোনো জায়গা আমরা পাই নাই, খুব কষ্ট করে আপনার operation টা করেছিলাম। তো যত যাই হোক, যত যাই বলি, আজকে যখন আপনি প্রথম আপনাকে দেখলেন, মাত্র ব্যান্ডেজ করে দিলাম নাকি, আপনার অনুভূতি কি সেটা সবার আগে বলেন।
জি
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা সুস্থতার সাথে সম্পন্ন করেছেন operation. এর সাথে দোয়া ও ভালোবাসা জানাই আমার প্রিয় ব্যক্তি ডাক্তার মোহাম্মদ আদনান স্যারকে। উনি অত্যন্ত পরিশ্রম করে খুব মহব্বতের সহিত আমার চোখের operation সম্পন্ন করেছেন। তো দেশবাসী কি বলবো, তো আল্লাহ তাআলা আমার চোখ এরকম দিয়েছে, আল্লাহ তাআলা আবারটা ই করেছেন ডাক্তার সাহেবের মাধ্যমে। তো আমি কি বলবো, বলার মতো ভাষা আমার হারিয়ে গেছে, কারণ আমার ভিতরে একটা অন্যরকম একটা খুশির একটা ই লাগতেছে।
ঠিক আছে, আপনার খরচ কেমন হলো, সহনীয় না অসহনীয়?
জি সহনীয়, এটা যে কেউ করতে পারে ইনশাল্লাহ, এটা একদম সাময়িকের ভিতরে, চেষ্টা করলে সবাই করতে পারবে।
ইনশাআল্লাহ। আচ্ছা, চেষ্টা করলে সবাই করতে পারে।
জি করতে পারে।
তার মধ্যেও যে খরচ, তার মধ্যেও কি আপনাকে কিছু ছাড় দেওয়া হয়েছে কিনা হাফেজদের?
জি ইনশাল্লাহ আমাকে অনেক ছাড় দেওয়া হয়েছে, যথেষ্ট পরিমাণ আমাকে ই করা হয়েছে।
আচ্ছা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যেন আপনি হচ্ছে খুব সহজে হচ্ছে operation টা আসতে পারেন, তাই তো?
জি জি আমি খুব সহজেই করতে পারছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো এই রোগের যে অন্যান্য যারা ভাই বোন আছে, আপনিও তো একদম ইয়াং, হ্যাঁ, বয়স মাত্র 20 বছর।
জি জি
তো এই বয়সে অন্যান্য যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনারা কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমার বলা, তারা নিঃসন্দেহে এটা করলে করতে পারে, পরীক্ষা করার পর করতে পারেন। আল্লাহ তাআলা যদি তাদের ভালো মঙ্গল চাই, অবশ্যই তাদের চোখ ভালো হবে।
মানে এইটা যে একটা operation এ আমাদের তো একটা কোয়ালিটি ট্রিটমেন্ট, আপনি তো হাসপাতাল দেখছেন যে কোন মানের হাসপাতাল, বা এখানে হচ্ছে কি চাইলেও আমরা খুব কম খরচের মধ্যে operation করা সম্ভব না, স্বাভাবিক খরচের মধ্যে হচ্ছে আমরা operation করি।
জি জি জি
তো আপনার এই যে আপনি তারাবির নামাজের হাদিয়ার টাকা নিয়ে আসছেন আমার কাছে, সেই টাকা নিয়ে হ্যাঁ এই operation টা করছি। তো সত্যি কথা বলতে আমার নিজেরও হচ্ছে গিয়ে খুব ভয় লাগছিল যে আল্লাহ তাআলা আপনাকে কি রেজাল্ট দেয়, কি শেফা দেয়। তো আলহামদুলিল্লাহ আজকে ব্যান্ডেজ খোলার পরে আমারও একদম মনটা ভরে গেছে।
হ্যাঁ, আমি আশা করছি আপনার চোখে আর operation লাগবে না। হ্যাঁ, বাকিটা হচ্ছে গিয়ে আল্লাহই উত্তম বিচারক, উনি হচ্ছে গিয়ে ফয়সালা দিবেন যে হচ্ছে আপনার চোখের ভবিষ্যতে হচ্ছে কি অবস্থা দাঁড়ায়। এখন পর্যন্ত আমরা দেখছি একদম দুইটা চোখ 100-এ 100%। ডান চোখে যেখানে দুইটা আলোক বিন্দু, বাম চোখে হচ্ছে একদম এক্স্যাক্টলি একই জায়গায় দুইটা আলোক বিন্দু। আমার সাথে সাথে দর্শক মণ্ডলী যারা দেখছেন আপনারাও দেখছেন। বাকিটা আল্লাহ ভরসা, সবাই ওনার জন্য আমার জন্য দোয়া করবেন। নাকি ভাই একটু দোয়া তো চাইতেই পারি?
জি ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা, দোয়ার দরখাস্ত নিয়ে এখন হচ্ছে আজকের ভিডিওটা বন্ধ করছি এখানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই হাফেজ ভাই আমাদের কাছে আসছেন চোখের একদম এক্সট্রিম বাঁকা ভাব নিয়ে। আপনারা দেখেছেন যে চোখটা নাকের কোটরের মধ্যে কত দূর হচ্ছে ভিতরে ছিল। আলহামদুলিল্লাহ আপনি তো নিজের রেজাল্ট দেখছেন এবং হচ্ছে আল্লাহ তাআলাই আপনাকে পুরোটা হচ্ছে গিয়ে শেফা দান করেছেন। তো এই operation নিয়ে, এই আপনার এখন বর্তমান কন্ডিশন নিয়ে এবং এই রোগের যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে আপনার যা বলার আছে আপনি বলবেন, আমরা শুনব।
জি জি আলহামদুলিল্লাহ। প্রথমেই আমি মহান মালিকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা অসুস্থতা দেওয়ার পরে আবার সুস্থতার নিয়ামত দিয়েছেন। এরপরে আপনার জন্য দোয়া করি যে dr. Adnan sir উনি অত্যন্ত পরিশ্রম করে অনেক মহব্বতের সহিত আমার চোখের operation সম্পন্ন করেছেন। তো দেশবাসী যারা আছেন, যারা এরকম আমার মতো রোগে ভুগতেছেন, তো আপনারাও চাইলে করতে পারেন। টাকা পয়সা কোনো ফ্যাক্ট না, টাকা পয়সা এখানে ওরকম নেওয়া হয় না। তো আপনি ইচ্ছা করলে আপনার করতে পারেন, তো আপনার সাধ্যের ভিতরে টাকা পয়সা নেওয়া হয় এখানে। এছাড়া আমাকে অনেক মানে করা হয়েছে, এখানে ছাড় দেওয়া হয়েছে। যতটুকু পরিমাণ মানে আমি দিতে চেষ্টা চেষ্টা করতে পারবো অতটুকু পরিমাণ তারা নিয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন আমার চোখ খুব সুন্দর, ভালো। বাড়িতে গেছি, বাড়িতে সবাই বলতেছে তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এক সময় অনেকে বলতো যে এরকম চিকিৎসার মাধ্যমে ঠিক হয় না, অনেকে এগুলো বলে থাকেন যে আল্লাহ তাআলার উপর হাত ঘোরানো হয়, এরকম অনেকে বলে। আসলে ভাই কথা এটা ঠিক না। তো আল্লাহ তাআলাই এরকম অসুস্থতা দিয়েছেন, আবার আল্লাহ তাআলাই এই সুস্থতার একটা সিস্টেম আল্লাহ তাআলা বান্দার ভিতরে দিয়ে দিয়েছেন। তো অনেকে বলে থাকি যে এগুলো চিকিৎসার মাধ্যমে ঠিক হয় না, আর আল্লাহ তাআলার উপর নাকি ওস্তাদি করা হয়, শিরিক হয়, এরকম অনেকেই বলে থাকেন। তো আসলে এরকমটা হয় না।
আচ্ছা, এটা নিয়ে আমি একটু বলি যে আসলে রোগ দেওয়ার মালিকও আল্লাহ, শেফা দানকারীও আল্লাহ।
জি জি শেফাদার। জি
এখন এইখানে আপনি যে কথাগুলো বললেন, এই কথাগুলো হরহামেশাই আমরা শুনি এবং হচ্ছে সমাজে একঘরে করে দিচ্ছে এরকম কথাবার্তাও আমি শুনেছি। তো এই জিনিসটা আসলে মানুষের অজ্ঞতা ছাড়া কোনো কিছু না।
জি
এটা আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। কারণ হচ্ছে কি আমাদের জন্মগত শুধু এই চোখের না, আরও অনেক রোগ আছে। এখন তাহলে কি হচ্ছে কি আল্লাহ তাআলা কাউকে একটা রোগের সহিত পৃথিবীতে পাঠিয়েছেন। কারো জন্মগত হার্টে ফুটা থাকতে পারে, কারো জন্মগত চোখে হচ্ছে গিয়ে ছানি থাকতে পারে। হ্যাঁ, তাহলে ওই ছানি যদি হচ্ছে গিয়ে জন্মের 2 বছরের মধ্যে operation করা যায় তাহলে কিন্তু হচ্ছে সেই বাচ্চাগুলো একদম পূর্ণ দৃষ্টি পেয়ে যায়। আর যদি সেই চিকিৎসা না নেয়, 2 বছর পর্যন্ত যদি অপেক্ষা করে, তাহলে কিন্তু অনেক সময় হচ্ছে বাচ্চাগুলো অন্ধ হয়ে যেতে পারে। তাহলে এটা কি আল্লাহ তাআলা বলেছে যে হচ্ছে কি জন্মগত কোনো ত্রুটি নিয়ে যদি কেউ জন্ম নেয় তার কোনো চিকিৎসা হচ্ছে করা যাবে না? এরকম কি কোনো হচ্ছে রেফারেন্স কেউ দিতে পারবে? যেই রোগের চিকিৎসা, এটা তো আল্লাহ তাআলাই আমাদেরকে হচ্ছে কি সেই জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছেন। আল্লাহ কতটুকু কাকে জ্ঞান বুদ্ধি বিবেক দিবেন সেটা আল্লাহরই হিসাব আছে, সেটা নিয়ে তো আমরা হচ্ছে কোনো কিছু বলতে পারবো না। তো জন্মগত যে কোনো রোগেরই হচ্ছে গিয়ে যেই চিকিৎসাগুলো আবিষ্কার হয়েছে, চিকিৎসা আমরা শুধুমাত্র নিয়ম মানতে পারি, শেফা দানকারীও আল্লাহ। আমি কিন্তু আপনাকে হচ্ছে গিয়ে বলেছি যে আপনার 3বার operation লাগতে পারে বা তারও বেশি, বলেছি না?
জি বলেছেন।
আপনার একবার operation ই হয়ে গেছে। আপনার এটা যে একবারে হচ্ছে গিয়ে এরকম ঠিক হয়ে যাবে, আমিও কিন্তু হচ্ছে কি কনফিডেন্ট ছিলাম না। আমি কিন্তু আপনাকে একবারও বলি নাই যে ভাই একবারে হয়ে যাবে, বলেছি কি?
জি জি বলেন।
বলি নাই। তাহলে আল্লাহ তাআলাই কিন্তু আপনাকে এই পুরো শেফা দান করেছেন। আল্লাহ কাকে শেফা দান করবেন এবং কাকে শেফা দান করবেন না সেটা আল্লাহই জানেন। আমি কিন্তু প্রত্যেক রোগীকে এই কথাগুলো বলি, এগুলা জেনে বুঝেই আসতে হবে। আর যে কোনো জন্মগত ত্রুটিরই হচ্ছে গিয়ে যেগুলো চিকিৎসা আছে সেগুলো অবশ্যই চিকিৎসা করে আল্লাহর কাছে শেফা চাইতে হবে, পানা চাইতে হবে যে আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করো না।
জি জি
সুস্থতার মতো বড় নিয়ামত আর কিছু হতে পারে না।
না।
ঠিক আছে ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আমাদের সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ।